গরিবের ভগবান, নারীদের সম্মান তোমার সাথে জড়িয়ে, বিপদের সেদিনে পেয়েছি তোমায় খুঁজে, দিয়েছ দু হাত বাড়িয়ে। সহস্র এ লড়াই লড়ে গেছো চুপ করে নতুন সেদিনের খোঁজে। বাংলা তোমার হাতে সুরক্ষিত, জানি পারবে না তুমি সহজেই। সহজ সেনার সেনাপতি, যুব সমাজের নতুন জীবন, এগিয়ে চলার সাহস হয়ে দিলে লক্ষ্য বুকে শিহরণ। তুমি অভিষেক সাহস অনেক দিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। আগামী 25শে মে আমাদের লোকসভা নির্বাচন আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে, ময়না কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সমগ্র যুব সমাজকে আমি আহ্বান জানাবো যে আমাদের যুবকের নয়নের মণি আমাদের দেবাংশু ভট্টাচার্য, আমাদের লড়াকু সৈনিক তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটে জয়যুক্ত করে 4 জুন আমাদের লোকসভার আমাদের মেম্বার করার জন্য আমি এই আবেদন জানাবো। আমরা যুব সমাজ যে দিনের পর দিন এগিয়ে যাচ্ছে এটা তার প্রমাণ হবে এবং দেবাংশু ভট্টাচার্যের যিনি প্রতিদ্বন্দ্বী যিনি দাঁড়িয়েছেন বিজেপি থেকে, তিনি একজন কথাবার্তা, তিনি একজন জজ ছিলেন, কিন্তু ওনার কথার যে ধরন, উনি যেভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রীকে দিনের পর দিন আক্রমণ করে যাচ্ছেন, সত্যি আমরা ভারতবাসীর কাছে, বাংলাবাসীর কাছে একটা লজ্জার বিষয়। তো তাই আমি সমগ্র ময়না থেকে শুরু করে আমাদের তমলুক সাংগঠনিক জেলার প্রত্যেক ভোটারকে বলবো, উন্নয়নের স্বার্থে ভোট দিন, যুব সমাজের স্বার্থে ভোট দিন। আমাদের যুবকের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে ভোট দিন। আমার নাম শেখ হাফেজ আলী, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক।